আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিটি খুবই সহজ, ঘরে থাকা দু একটা আলু দিয়ে এরকম সুন্দর একটা রেসিপি বানিয়ে বড় এবং বাচ্চা উভয়দেরকে দিতে পারবেন। সবার কাছে কিন্তু ভীষণ ভালো লাগবে। এটি যেমন এক হেলদি, খেতেও কিন্তু তেমনটাই সুস্বাদু। এটি যে কোনো মেহমান আপ্যায়নে হোক বা বাসায় সকাল বিকেলের নাস্তায় হোক না কেন, এটি বানিয়ে নিতে পারবেন একদমই ঝটপট করে, খুবই কম সময়ের ভিতরে। তো এটি বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের আলু আরও হচ্ছে তিনটা ছোট সাইজের আলু নিয়েছি। আপনারা এগুলো আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, যার যতটুকু দরকার সে ততটুকু নেবেন। এবার আলুগুলোকে আমি খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো পিলেট দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে খোসাগুলো ছাড়ানো যায়। তো আমি এক এক করে এভাবে সবগুলো আলুর খোসা ছাড়িয়ে একটা বাটিতে করে খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। তো ধোয়ার পরে এগুলোকে একদম ছোট ছোট পিস করে কেটে নেব। একদম ছোটও করব না আর একদম বড়ও করব না। এরকমটা দেখা যায় ভাজতে কিন্তু মানে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে ভাজা, এজন্য আমি এরকম করে সাইজ নিয়ে নিয়েছি। আর বাচ্চারা যখন আলু খেতে চায় না, তাদেরকে কিন্তু এরকম একটা নাস্তা বা একটা রেসিপি বানিয়ে দিলে তারা একদম হাসি মুখে খেয়ে নেবে। দেখবেন যে আপনি টিফিনেও হচ্ছে এরকম একটা নাস্তা ব্যবহার দিতে পারবেন, বা বাসায়ও যখন খেতে চায় না তখন এরকম একটা নাস্তা দিতে পারবেন। তো এই এরকম করে আমি এই সাইজের আলুগুলো কেটে নিয়েছি, এরকম ছোট ছোট সাইজ করে। এর ভিতরে একটু লবণ মাখিয়ে নেব। লবণটা মাখানোর পরে আমি পনেরো মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। তাহলে দেখা যায় লবণটা কিন্তু আলুগুলোর ভেতরে ঢুকবে আর এটাকে কিন্তু আমি সেদ্ধ করব না। তো রেখে দিলাম। এবার আমি তিন পিস সসেস নিয়েছি। সসেসগুলোকেও সেম ওইভাবে করে ছোট ছোট টুকরো করে নেব। যেহেতু আলুগুলোকে আমি বেশি বড় সাইজ করিনি, তো এটাকেও হচ্ছে ওই রকমটা করে ছোট ছোট পিস করে নিব। এখানে আমি তিন পিস সসেস নিয়েছি। তো সবগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিলাম। এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের ভিতরে পরিমাণ মতো তেল দিলাম। তেলগুলো গরম হওয়ার পরে প্রথমে আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি। আর আলুগুলো কিন্তু যখন আপনারা রেস্টে রাখবেন তখনই দেখবেন কিন্তু আলুগুলো থেকে একটু পানি বের হবে। তো এজন্য হচ্ছে তেলের ভিতরে যখন দিবেন পানিগুলো হচ্ছে এগুলোকে কিন্তু ঝরিয়ে নিতে হবে, তারপরে তেলের ভিতরে দিতে হবে, তা নয় কিন্তু বেশি ফুটবে। এরপর আমি আলুগুলোকে এভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটা দেখা যায় বানাতে কিন্তু বেশি টাইম লাগে না, খুবই অল্প সময়ের ভিতরে এরকম সুন্দর একটা হেলদি নাস্তা বানানো যাবে। তো অলরেডি কিন্তু আমার আলুগুলো শেষ পর্যায়ে, যখন এরকম একটা কালার চলে আসছে এবং মনে হচ্ছে যে না আমার এটা হয়ে গেছে, তখন আমি আলুগুলোকে সুন্দর করে উঠিয়ে নিচ্ছি।
তো এক এক করে উঠিয়ে নিলাম। বাকি যে তেলগুলো থাকবে রয়ে গেছে তার ভেতরেই এখন আমি সসেসগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর সসেসটাও হচ্ছে ডিপ ফ্রিজ থেকে বের করে যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটু অপেক্ষা করতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য বরফটা ছাড়ার জন্য। তা না হয় কিন্তু পানি থাকলে সেটাও এভাবে করে শব্দ, মানে পানির তেলের ভিতরে দিলে তো এমনিতেই শব্দ হয়। তো যাই হোক, আমার হচ্ছে সব কিছুই ভাজা শেষ হয়ে গেছে। এবার হচ্ছে পরিবেশনের পালা। এবার আমি সব আলুগুলোকে একত্র উঠিয়ে নিলাম। এরপরে নিয়ে নিলাম সসেস। আর সসেসটা কিন্তু বাচ্চারা অবশ্যই সবাই পছন্দ করেন। তার ভিতরে দিয়ে দিচ্ছি অল্প করে একটু সাদা তিল দিয়ে দিলাম। তো হয়ে গেল সুন্দর একটা নাস্তা। এবার একটা কাঠি দিয়ে দিবেন, কাঠি দিয়ে দেখবেন যে বাচ্চারা কত সুন্দর করে উঠে উঠে খেয়ে ফেলবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।